আমাদের পৃথিবী কিভাবে ভেসে আছে? যদি আপনি একজন কৌতূহলী মানুষ হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই এ ধরনের প্রশ্ন কখনো না কখনো আপনার মাথায় এসেছে। আমরা অনেকেই হয়তো জানি যে শূন্যের উপরে ভেসে আছে, কিন্তু কিভাবে তা হয়তো আমরা জানি না। আবার এর থেকে বড় প্রশ্ন যা আমাদের প্রত্যেকেরই জানা উচিত তা হল, পৃথিবী কেন সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে? এই অ্যানিমেশন ভিডিওটা দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, আর পৃথিবীর নিচে কিছুই নেই, একদম ফাঁকা অনন্ত মহাকাশ। বাস্তবেও কিন্তু পৃথিবী এমনিভাবে ভেসে আছে এবং সূর্যের চারপাশে ঘুরছে। তাহলে এটা কোন শক্তি যার কারণে পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণ শক্তিকে ছাড়তে পারে না? আর কেন সর্বদা পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে থাকে? সূর্য যেভাবে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীকে টানছে, তাতে তো একসময় সূর্য পৃথিবীকে গিলে ফেলার কথা। এটা একটা খুবই বিস্ময়কর প্রশ্ন, তাই না? আর এটা যদি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি না হয়ে থাকে, তাহলে সেটা কোন শক্তি যার সাহায্যে পৃথিবী মহাশূন্যে ভেসে আছে? আমরা সবাই জানি যে পৃথিবী নিজ অক্ষের উপর 24 ঘন্টায় একবার করে ঘোরে, যার কারণে পৃথিবীতে দিন এবং রাত হয়ে থাকে। একেই পৃথিবীর আহ্নিক গতি বলা হয়। আর এই মোশনের সাথে পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে থাকে, যার কারণে পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় এবং এক বছর পূর্ণ হয়। আর একে পৃথিবীর বার্ষিক গতি বলে। পৃথিবীসহ সৌরমণ্ডলের সকল গ্রহই সূর্যের বিশাল মাধ্যাকর্ষণের জন্যে সূর্যের চারপাশে চক্কর কাটতে থাকে। এবার প্রশ্ন হল, সূর্যের মহাকর্ষীয় শক্তি কিভাবে এত বিশাল হল? ধরুন এটা মহাকাশ। এই যে অন্ধকারে কালো কালো ফাঁকা জায়গাগুলো দেখছেন, এই মহাকাশ অনেক বড় একটা চাদরের সমান, যার উপর সূর্য অনেক ছোট এবং ভারী বলের সমান জায়গায় আছে, যা স্পেস টাইম অর্থাৎ চাদরে গর্ত তৈরি করেছে। আর সূর্যের দ্বারা তৈরি এই গর্তের কারণে চাদরের উপর বাকি ছোট ছোট বলগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে। সূর্যের দ্বারা স্পেস টাইম তথা চাদরে তৈরি এই গর্ত অনেক বড় মহাকর্ষীয় ক্ষেত্রে তৈরি করে। এই থিওরিটাই বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন মহাকাশে গ্র্যাভিটির মেকানিজমকে বোঝানোর জন্য, যাকে জেনারেল রিলেটিভিটি থিওরি বলা হয়। এই থিওরি অনুযায়ী মহাশূন্যে থাকা প্রত্যেকটি বস্তুই নিজ নিজ ভর অনুযায়ী স্পেসকে সামান্য ব্যান্ড করে নিজের কিছুটা দূরত্বের মধ্যে হেলিস্ফিয়ার রিজিয়ন তৈরি করে, যার ভেতরে একটি নির্দিষ্ট দিক থেকে নির্দিষ্ট গতিতে কোনো বস্তু চলে এলে সেটি বড় বস্তুটির চারপাশে চক্কর কাটতে থাকে। এবার দেখুন, পৃথিবী এবং সূর্যের সাথেও ঠিক এমনটাই হয়েছে। পৃথিবী সূর্যের ভরের কারণে তৈরি হওয়া স্পেস টাইমের কার্ভেচার এলাকায় আসার কারণে সূর্যের চারপাশে চক্কর কাটতে থাকে, কিন্তু পৃথিবী সূর্যের ভেতরে প্রবেশ করে না কেন? যেমনটা আমরা জানি যে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে দুটো বস্তু একে অপরকে আকর্ষণ করে আর একে অপরের সাথে ধাক্কা খেয়ে সংঘর্ষের মাধ্যমে জুড়ে যায়। যদি একটি বস্তুর ভর দ্বিতীয় বস্তুটি থেকে অনেক বেশি হয়, তাহলে হালকা বস্তুটি ভারী বস্তুটির উপর গিয়ে আছড়ে পড়ে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে সব বুঝতে পারবেন। দেখুন, সূর্য পুরোপুরি গোলাকার। পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণের কারণেই সূর্যের সাথে জুড়ে আছে। সূর্য এখন যে স্থানে আছে সেখানে যদি সূর্য না থাকে, তাহলে পৃথিবী শূন্যে ভাসতে ভাসতে অনন্ত মহাকাশে ট্রাভেল করতে থাকবে। কিন্তু সূর্য গোল এবং পৃথিবীর ঘোরার গতি অনেক বেশি। এজন্য পৃথিবী সূর্যের এক কার্ভেচার পয়েন্ট থেকে অন্য কার্ভেচার পয়েন্টে পৌঁছায়। সূর্যের কার্ভেচারের কারণে সে সূর্যের গোল কার্ভেচারের দিকে নামতে থাকে, অর্থাৎ গোল সূর্যের কার্ভেচারের দিকে ঘূর্ণায়মান আমাদের পৃথিবী সূর্যের চারদিকে ক্রমাগত চক্কর কাটতে থাকে। আর এই কারণে পৃথিবী সূর্যের সাথে বাঁধা অবস্থায় মহাশূন্যে টিকে আছে। আর এই একই কায়দায় কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর উপর ভাসতে থাকে। তারা কখনো পৃথিবীকে ছেড়ে চলে যায় না, আবার নিচেও নেমে আসে না। পৃথিবী গোলাকার এবং সেগুলোও পৃথিবীর গোলাকার পৃষ্ঠদেশের দিকে নামতে থাকে আর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীর সাথে জুড়ে থাকে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান এই বিষয়গুলো কি আপনি আগে থেকে জানতেন? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন।